নীলক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকাল ধবল দুধের মতো যৎনা তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষরে নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি স্তব্ধতার দেহ কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হারা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরল দিন দেখা দেয় মরা আঙিনায় নুরল দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে নুরল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আল খাল্লায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আত্ম করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরল দিনের কথাও যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় আবার অভাগা মানুষ যেন জেগে ওঠে আবারে আসায় আবার নুরল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে কণ্ঠে সবাই